কমপ্লিট হলো বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি সিআরএস। এটি হচ্ছে Jairambati rail station platform building, দূর থেকে দেখছেন। এদিকটা হচ্ছে হলদি। আজকের আপডেট থাকবে জয়রামবাটি রেল স্টেশন থেকে একদম কামারপুকুর পর্যন্ত কি কাজ চলছে, কামারপুকুর হলদির কাছে কতটুকু মাটি ফেলা হলো এবং পুকুরিয়ার কাছে রেল ব্রিজের কাজ কতটুকু কতটুকু হয়েছে আপনারা জানেন, পাইলিংয়ের কাজ সেখানে চলছিল। এদিকে দেখতে পাচ্ছেন মাটি সুন্দরভাবে পড়েছে এবং সমস্ত মেশিন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পুরো লাইন দিয়ে মাটি ফেলা চলছে। এবং সামনে কিছুটা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বক্স ব্রিজগুলো হচ্ছে, underpass, under water pass, under water পাসগুলো দেখতে পাচ্ছেন লাইন দিয়ে রেডি করা হয়েছে এবং তার মাঝে মাঝে মাটি সমান করে দেওয়া হচ্ছে। এবং ওই দূরে আমরা দেখতে পাচ্ছি একটি মানে ব্রিজের পাইলিংয়ের কাজ চলছে। এবং সামনের দিকে এগিয়ে যাব, হলদির কাছে, হলদির হলদির পরে যে জিপটের কাছে যে পাইলিংগুলো হচ্ছে সেখানে আমি দেখাবো আপনাদের কতদূর কী কাজ চলছে। আর এদিকে কন্টিনিউ সমস্ত কাজগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এক একের পর এক একদম সমস্ত ডাম্পার বোঝাই মাটি আসছে এবং সব মাটি দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে এবং মাটি আনলোডিংয়ের কাজ চলছে, মানে সুন্দরভাবে মাটিগুলো সমান করা হচ্ছে, বেড রেডি করা চলছে দ্রুত। এবার জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে দ্রুত গতিতে লাইনকে রেডি করা চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সাইড দিয়ে মাটি ফেলা হচ্ছে, ডাম্পার একের পর এক মাটিগুলো ফেলে যাচ্ছে দেখতে পাচ্ছেন সামনের দিকে। আর এই যে পাশে এখানে সুন্দরভাবে মাটিগুলো ফেলা হচ্ছে এবং এর পরবর্তী মেশিন আসবে, এসে সেগুলোকে সমান করবে এবং রোলার মেশিন দিয়ে রোল করে চেপে বসিয়ে দেওয়া হবে। আর সামনে আন্ডারপাস দেখছেন, এটা হচ্ছে আন্ডার ওয়াটার পাস। এই যে বিরাট চাষের জমি রয়েছে, যাতে বন্যার পরিস্থিতিতে জলের কোনো সমস্যা না হয়, জল যাতে বেরিয়ে অন্যদিকে চলে যেতে পারে, তার জন্য এই সমস্ত আন্ডারপাসগুলো রেডি করা হয়েছে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে সমস্ত জায়গায় এইভাবে মাটি দেওয়া চলছে। জয়রামবাটি রেল স্টেশন সামনে আপনাদের দেখিয়েছি এবং তারপরে যে আন্ডারপাসগুলো নির্মাণ হয়েছে, আন্ডার ওয়াটার পাস, এখানেও দেখতে পাচ্ছেন আন্ডার ওয়াটার পাস নির্মাণ চলছে। এবং পাশে দেখতে পাচ্ছেন ডেয়ারি ফ্যাক্টরি, লোকেশানটা বুঝতে পারছেন আপনারা। ঠিক এখানে এই মাঠের এখানে যে কাজ চলছে, এখানে মাটি ফেলার কাজটা কিন্তু এখানে কম হয়েছে, মানে এখানে আবার মাটি ফেলা হবে, ওই সামনের দিকে চলছে, মানে ফেলতে ফেলতে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে বক্স ব্রিজগুলো যেগুলো জল পাস করবে তার জন্য এগুলোকে রেডি করা চলছে। এটা ঢালাই হয়েছে দেখতে পাচ্ছেন, এখন খোলার কাজ চলছে। আর সামনের দিকে চলছে পাইলিংয়ের কাজ, ওদিকে হবে ব্রিজ, সেদিকে রেল ব্রিজ নির্মাণ হবে সম্ভবত, তো তার জন্য পাইলিং করে নেওয়া হচ্ছে। এদিকে বক্স ব্রিজের পাশে গার্ডওয়ালের মতো একদম সুন্দরভাবে ওয়াল তৈরি করে মাটি যাতে সুন্দরভাবে ধরে পাশে, তার জন্য এই যে রেডি করা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
একদম জল পাস করবে নিচ থেকে, আর ওপর থেকে যাবে আগামী দিনের ট্রেন। আর ওই দূরে সামনে কিছুটা জুম করে দেখাই Jairambati rail station platform building. এখানে দেখতে পাচ্ছেন একটি রাস্তা আছে এখান থেকে, তো তার জন্য এখানে সমস্ত গার্ডার ব্রিজের ম্যাটেরিয়াল নিয়ে এসে রাখা আছে। এর এখানে গার্ডার ব্রিজ সেটিং হবে, তার জন্য শুরু হয়েছে পাইলিংয়ের কাজ এবং পাইলিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেলেই শুরু হয়ে যাবে কনস্ট্রাকশন এবং তারপরে ব্রিজ সেটিং করা হবে। দুপাশে এই মাঝে দেখতে পাচ্ছেন রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনেই যে রাস্তা, এখান থেকেই যাওয়া আসা করবে, তার জন্য ব্রিজটি নির্মাণ করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মেশিন করছে কাজ। তো বন্ধুরা, আমি এখন আছি হলদির পুকুরিয়ার কাছে। নিচ থেকে যাচ্ছে একটি রোড এবং তার জন্য দেখতে পাচ্ছেন এখানে করা হচ্ছে পুরো পাইলিংয়ের কাজ, কারণ নিচ থেকে যাবে রাস্তা, তার জন্য যে গার্ডার ব্রিজ সেটিং করা হবে, তার জন্য গার্ডার ব্রিজের ম্যাটেরিয়াল পড়েছে এবং এখানে পাইলিং হয়েছে এর আগে। তারপর এখন পুরো দেখতে পাচ্ছেন কাজ চলছে, একদম সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করে মাটি ফিল করে সমান করা হবে। আর এদিকটা কিছুটা দেখানোর চেষ্টা করি, মাতৃধাম দেখতে পাচ্ছেন যে মাতৃধামের ঠিক পেছনের দিকের এই এরিয়াটা, এই এখানেও কিন্তু মাটি সমান করে দিয়ে পুরো রেডি করা হবে। আশপাশের প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। আগামী দিনে এখান থেকে যাবে ট্রেন, চলছে সমস্ত কাজ। আপনারা অনেকে বলছিলেন যে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে কাজের কি গতি, সেটা কিন্তু দেখানোর জন্য আজকে আমি রয়েছি এখানে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে মেশিন করছে কাজ এবং পাশে যে পাইলিং কমপ্লিট হয়েছে সেখানে পাইলিংয়ের যে সমস্ত আর কি মাটি টেস্টিং সেগুলো কমপ্লিট করা হয়েছে। মাতৃধামের পেছনে দেখতে পাচ্ছেন আরও একটি ওয়াটার পাস নির্মাণের কাজ চলছে। এটা প্রথম স্টেজে, মানে নিচে একবার হয়েছে এবং তারপরে উপরের দিকে উঠছে। আর পুরো এখানে সমস্ত রড বাইন্ডিং রেডি করে সেখানে সুন্দরভাবে ঢালাই হবে, প্রস্তুতি চলছে। আর এই সামনে মাতৃধাম দেখতেই পাচ্ছেন, মাতৃধাম আবাসনের একদম পেছনে আপনারা দেখছেন এখানে আরও একটি আন্ডার ওয়াটার পাস নির্মাণ হবে। তার জন্য নিচের যে বেড সেটাকে ঢালাই করে রেডি করা হয়েছে এবং মাটি খুঁড়ে সুন্দরভাবে সমান করে তার ড্রয়িং মতো রেডি করা হয়েছে। এদিকে আসছে গাড়ি, ওদিকে পাইলিংয়ের সমস্ত জলগুলো নিয়ে এসে এখানে রাখছে, কারণ ওখানে অসুবিধা হচ্ছিল। কাজ চলছে সুন্দরভাবে। বন্ধুরা, মাতৃধামের পেছনে পুকুরিয়ার কাছে দেখতে পাচ্ছেন এখানে পাইলিং হয়েছে, এখানে পাইলিং রেডি করা হয়েছে। এখানে পুরো প্রথম স্টেজের পাইলিং হয়ে গেছে। এবার এটাকে সুন্দরভাবে নির্মাণ কমপ্লিট করা হবে। এখানে প্রচুর একসঙ্গে রড দিয়ে বেসটাকে রেডি করা হবে, তারপরে উঠবে উপরে ব্রিজ। এবং ওদিকেও বিভিন্ন জায়গায় হয়েছে দেখতে পাচ্ছেন, একদম কাজ চলছে কত সুন্দরভাবে। আর সামনে এই যে মাতৃধাম, আর এদিকে রেলের পুরো সমস্ত সরঞ্জাম নিয়ে এরা প্রস্তুত, কারণ সেদিকে পিছনের দিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। এরা কিন্তু এখানে চলে এসছে, এখান থেকে সমস্ত কিছু অপারেট করবে। এবার জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে কাজ দ্রুত গতিতে চলছে, যেটা আমি আপনাদের পুকুরিয়ার কাছে এখানে দেখাতে পারছি। আর সামনে যে খাল দেখতে পাচ্ছেন, এটা বর্ষার সময় কিন্তু এখানে পুরো বন্যা পরিস্থিতি তৈরি হয়, দুপাশের জল পুরো প্লাবিত হয়ে একটা অন্যরকমই মানে পরিস্থিতি তৈরি হয়। তার জন্যই কিন্তু এখানে বড় একটি ব্রিজ নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। এখান থেকে পুরো ওই মানে অনেকটাই লং সম্ভবত ব্রিজ হবে, যেটা বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে, সামনেও পাইলিং হয়েছিল, আজকে কিন্তু এখানে কোনো কাজ দেখতে পাওয়া যাচ্ছে না। তো পরবর্তীতে আবারও আপনাদের এখানে কাজ যখন শুরু হবে তখন দেখাবো। আর সামনের দিকে কি হচ্ছে সেটা আমরা গিয়ে দেখব। ওই দূরে আমি আপনাদের দেখাচ্ছিলাম, এই যে মাতৃধাম সামনে দেখছেন, আর এইখান থেকে রোড, জায়গাটা হচ্ছে হলদি, একদম হলদির কাছে এখানে দৃশ্য দেখছেন আপনারা, সামনে রোড। এবার এই রোড থেকে আমরা কামারপুকুরের দিকে যেতে পারবো। সামনে কামারপুকুর রেল স্টেশন আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যাচ্ছে আমোদর নদ। এই এর যে কি পরিমাণে জল হয় আমি দেখেছিলাম বর্ষার টাইমে। তো এখন জলের কোনো মানে কিছু নেই, মানে বোঝাই যাচ্ছে না যে জল আছে। তো বর্ষার টাইমে এখানে পুরো চারোদিকে প্লাবিত হয়ে দুপাশে ফ্লো করে জল। তো এর জন্য এই ব্রিজটা নির্মাণ করা হচ্ছে। আর কামারপুকুর রেল স্টেশনের কাছে পুরো কলেজ মোড়ের পেছনে, কলেজের পেছনে মাটি ফেলা হয়েছে, সেই জায়গাটি দেখব এবং কামারপুকুর রেল স্টেশন বর্তমান কি পরিস্থিতি দেখে এই ভিডিওটি সমাপ্ত করব। এবার আমরা যাচ্ছি রাস্তা থেকে কলেজের পেছনের দিকটাতে আপনাদের দেখাবো, যেখানে মাটি ফেলা আর কি প্রথম শুরু, মানে আর কি এই কামারপুকুরের দিকে রাস্তার পরে এখানে মাটি ফেলার যে কাজটা হচ্ছে আমি আপনাদের দেখাবো। এখান থেকে পুরো রাস্তাটা করা হয়েছে, মানে টেম্পোরারি সমস্ত ট্রাকগুলো যাওয়ার জন্য। জঙ্গল পরিস্থিতি হয়েছিল একদম। আর সামনে ওখানে কতটুকু মাটি পড়েছে দেখবো। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনাদের দেখিয়েছিলাম, সবে শুরু হয়েছিল। এখন দেখতে পাচ্ছেন মোটামুটি একটা লেয়ার ওপরে মাটি পড়েছে, অনেকটাই পড়েছে। আর ওই দূরে কাজ করছে মাটি সমান করা মেশিন এবং রোলার মেশিন। দেখতে পাচ্ছেন কলেজের পেছনের দিকটা, একদম কলেজের পেছনে এখানে মাটি পড়েছে। আর সামনে পুরো মাটি ফেলতে ফেলতে বোঝাই যাচ্ছে এখন লাইনটা কোন কিভাবে যাচ্ছে। একদম এই জায়গাটা হবে একটু বাঁক লাইন হবে, মানে কার্ভ লাইন হতে চলেছে। এখানে সুন্দর একটি কার্ভ লাইন হবে এবং কামারপুকুরের দিকে যাবে ট্রেন, দেখতে পাচ্ছেন। কামারপুকুর কলেজ মোড়ের পেছনে পশ্চিম অমরপুরের দিকে মাটি পড়ছে দেখতে পাচ্ছেন। একদম সোজা সামনের দিকে কার্ভ লাইন হবে আগামীতে। এখানে সুন্দর একটি কার্ভ দৃশ্য দেখতে পাবেন যখন ট্রেন যাবে, আরও ভালো লাগবে দেখতে। জয়রামবাটি থেকে কার্ভ লাইনে একদম ট্রেন ঢুকবে কামারপুকুর রেল স্টেশনে।
এ হচ্ছে কামারপুকুর আন্ডারপাস, আর এই সাইডেই কামারপুকুর রেল স্টেশন। আর ট্রেন আসবে এই আন্ডারপাসের ওপর থেকেই যাবে। অসাধারণ লাগবে দেখতে। আমরা যাচ্ছি আন্ডারপাসের নিচ থেকে, আগামীতে ট্রেন যাবে ওপর থেকে, এইভাবে নিচ থেকে বাস, লরি, টোটো, অটো, মানুষজন সবাই চলাচল করবে। মিশন স্কুলের সামনে, আর এই পাশে মেলার মাঠ। আর তার এখানে দেখতে পাচ্ছেন এই যে বটগাছ, এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এখানে ধ্যান করতে আসতেন। আর আগামীতে ঠিক এই মাঠের এখান থেকেই দেখতে পাবেন ট্রেন যাবে কামারপুকুর রেল স্টেশন। সামনে বেড, একদম ওর ওপর থেকে ছুটবে ট্রেন। অসাধারণ ভিউ লাগবে। সামনে কামারপুকুর রেল স্টেশন, সেখানে গিয়ে আমরা দেখবো স্টেশনের বর্তমান কি কি কাজ হয়েছে। আমরা এখন সামনে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠ কামারপুকুর, আর ঠিক এই সামনে দিয়ে আমরা স্টেশনের দিকে প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা আছি কামারপুকুর রেল স্টেশন। আমরা দেখালাম আপনাদের কোন দিক থেকে আসলাম। আর কামারপুকুর রেল স্টেশনের এখন পরিস্থিতি দেখুন, কাজ কতটা এগিয়েছে। এ হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। আর এখানে সুন্দরভাবে পার্কিং জোন তৈরি করা হবে এটাকে, তার জন্য সুন্দরভাবে রেডি করা হয়েছে। সাইডের রাস্তাটাও দেখতে পাচ্ছেন, যে রাস্তা হবে তার জন্য এখানে ঢালাই হয়েছে। আর এখানে গাড়ি কাজ করছে দেখতে পাচ্ছেন। আর প্ল্যাটফর্মে যে ছাউনি শেডগুলো হয়েছিল সেগুলো রং করা চলছে, আপনাদের দেখাবো উপরে গিয়ে। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। আপনারা jairambati থেকে কামারপুকুরের আপডেট আমি আপনাদের দিলাম। কামারপুকুর রেল স্টেশনের সেই একই কাজ আর কি দেখাবো, প্ল্যাটফর্ম রেডি, শুধু লাইনের কাজ করলেই কমপ্লিট হয়ে যাবে। মাটি ফেলা চলছে সেদিকে। এবং এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত যে ছাউনি শেডগুলো তার প্রাইমার রং করা চলছে এবং দ্রুত রেডি করা হবে খুব শীঘ্রই। এদিকেও কিন্তু ট্রেন আসবে, তার জন্য প্রস্তুতি। আর আমি আপনাদের দেখাচ্ছি সামনের দিকটা, এদিকটা হচ্ছে ভাবাদিঘির দিকে যাচ্ছে লাইনটি, এবং এদিকে ট্র্যাক পাতা রয়েছে, এটাও কিন্তু ব্লক স্টেশন হবে। এখানে তিনটে লাইন রয়েছে, একটি ট্রেন এসে আরেকটি ট্রেন পাশ থেকে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। এখানে ক্রসিং স্টেশন সহজেই এটা হয়ে যাবে। তো তার মানে এদিকে কিন্তু বড় গোপীনাথপুর, জয়রামবাটি, কামারপুকুর, পেছনে গোঘাট, সব কিন্তু ক্রসিং স্টেশন হয়ে যাবে, সমস্যা হবে না সেরকম।